সেই থেকে মনে আছে কপালের ডান পাশে কালো জন্মজরুল, চুলের গন্ধে নেমে আসা দেবদারু রাতে কতটা বিভোর হতে পারে উদাস আঙুল। সেই প্রথম অভিজ্ঞতা, সেই প্রথম ভুল, অথবা ভুলের নামে বেড়ে ওঠা সেই প্রেম, সেই পরিচয়, আমি তাকে নিসঙ্গতা বলি। তুমি কি পাখির মতো আজও সেই স্মৃতিদের খড় চঞ্চুতে তুলে আর কোনো পৃথক নীড়ের তৃষ্ণায় করতলে লিখে রাখো দাহ? তবে কি এই শেষ সেই থেকে হয়েছে শুরু? তবে কি সেই প্রেম, সেই অভিজ্ঞতাটুকু আমাদের সমস্ত নিসঙ্গতা জুড়ে আজও আছে এক অধিকারে? আজও এক অমলিন বেদনার সাম্পান বিশ্বাসে ভেসে যায়, ভেসে যায়, ভেসে যায়। দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। একদিন শরীরের ঘ্রাণ শুঁকে তুমি বলে দিতে, অমিতাভ, আজ সমুদ্রে যেও না, আজ খুব ঝড় হবে।